Hello travelers, welcome back to our channel The Couple Footstep.
Hello travelers, welcome back to our channel the Couple Footstep,
তো আজকে আমরা চলে এসেছি ব্যারাকপুরে একটা বিশেষ জায়গায়।
যেটা কিনা সারা ভারতের চারটের মধ্যে একটি, সেটা রয়েছে এই ব্যারাকপুরে। কি রয়েছে আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো চলো সেখানেই যাবো, বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক।
সেখানে যাওয়ার জন্য প্রথমেই চলে আসি barrackpore স্টেশনে। স্টেশনের বাইরে বেরিয়ে এই টোটোগুলো ধরে আমরা রওনা দিই ধোবিঘাটের উদ্দেশ্যে, যার ভাড়া পড়ে মাথাপিছু পনেরো টাকা করে। যেতে যেতে হঠাৎ করে মাথায় আসে প্রত্যেকটা জায়গার নামের পিছনে কোনো না কোনো কারণ তো অবশ্যই থাকে, কিন্তু এই barrackpore নামটি আমার কাছে অতি পরিচিত হলেও কোনোদিন ভাবিনি যে এই নামের পিছনের কারণটা কি। আজ এখানে এসে আশেপাশের পরিবেশ দেখতে দেখতে বুঝতে পারি এই নামের পিছনের আসল কারণ। ব্যারাক অর্থাৎ সেনা ছাউনি। যতই গন্তব্যের দিকে এগোচ্ছিলাম ততই সাধারণ মানুষের ঘরবাড়ির বদলে দেখতে পাচ্ছিলাম আর্মি ক্যাম্প, আর্মি স্কুল ইত্যাদি। স্কুল কলেজগুলো নতুন হলেও আর্মি ক্যাম্প বা সেনা ছাউনিগুলো কিন্তু রয়েছে বহু বছর ধরে, এমনকি স্বাধীনতার আগের থেকে। তাই এই জায়গার নাম barrackpore. এই ঐতিহাসিক ব্যারাকপুরের সম্বন্ধে না হয় আরেকদিন বলবো। আজ আমরা পৌঁছে গেছি গন্তব্যের কাছে। এখানে বলে রাখি, এই গঙ্গার ওপারেই কিন্তু শ্রীরামপুর। তোমরা যারা হাওড়ার সাইডে থাকো তারা শ্রীরামপুর থেকে সাত টাকার বিনিময়ে লঞ্চ করে চলে আসতে পারো ধোবিঘাটে। আরে না, এই ধোবিঘাট আমাদের আজকের গন্তব্য নয়। আমাদের গন্তব্য হলো গান্ধী স্মারক সংগ্রহশালা, যেটা এখান থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ। ওই পর্যন্ত টোটো যায় না, তাই তোমরা আসলেও এখানেই নেমে হেঁটে যেতে হবে।
আমরা মিউজিয়ামের ভিতরে ঢুকে টিকিট কেটে নিয়েছি, যেটার প্রাইস পড়েছে আমাদের টেন রুপিস পার পার্সন। আর যারা ফরেনার রয়েছে তাদের জন্য ফিফটি রুপিস পার পার্সন। আর তোমরা যদি ভিডিওগ্রাফি করতে যাও সেটার জন্য একশো টাকা করে লাগবে। তো চলো এবার ভিতরে যাওয়া যাক, ঘুরে দেখা যাক মিউজিয়ামটা।
গেট দিয়ে ভিতরে ঢুকতে চোখে পড়ে যায় গাছপালা দিয়ে ঘেরা খুব সুন্দর একটা বাগান এবং বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ফুল দিয়ে ঘেরা একটি গান্ধীজির মূর্তি। ও হ্যাঁ, এই মিউজিয়ামটি কিন্তু বুধবার করে বন্ধ থাকে, তাই ওই দিনটি বাদ দিয়ে সপ্তাহের যে কোনো দিন তোমরা চলে আসতে পারো এখানে। মিউজিয়ামটিতে টোটাল চারটে গ্যালারি এবং একটি অডিও ভিজুয়াল রুম রয়েছে। প্রথম গ্যালারিতে ঢুকতেই যেটা সবার প্রথম আমার চোখ টানে সেটা হলো শিল্পী ধীরেন্দ্রনাথ ব্রহ্মর আঁকা এই মুরাল পেন্টিংটা, যেটা পুরো গ্যালারির দেয়াল জুড়ে রয়েছে, যেখানে গান্ধীজির বাণী, চিন্তাধারা ও ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম তুলে ধরা হয়েছে আঁকার মাধ্যমে, যেটা সম্বন্ধে খুব সুন্দর একটা অডিও রয়েছে। এছাড়া রয়েছে সবরমতী আশ্রম, সেবাগ্রাম আশ্রম ও একটি গান্ধী মূর্তি, যেটি প্রথমে মাটির ছিল এবং পরবর্তীকালে ব্রোঞ্জে রূপান্তরিত করা হয়। এখন আমরা চলে এসেছি সেকেন্ড গ্যালারিতে, যেখানে স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন মুভমেন্টের সম্বন্ধে খুব সুন্দরভাবে বর্ণনা দেওয়া রয়েছে এবং রয়েছে গান্ধীজির ব্যবহৃত কিছু জিনিসপত্র। চলো এবার সেগুলো দেখে নিই।
তৃতীয় গ্যালারিতে ছিল গান্ধীজির বাংলা হাতের লেখা, তার ব্যবহৃত বেশ কিছু জিনিস ও তার চিতাভস্ম। এখন আমরা চলে এসেছি চতুর্থ ও লাস্ট গ্যালারিতে। আর যেমনটা তোমাদের বললাম, সারা ভারতে চারটি gandhi museum রয়েছে। প্রধান মিউজিয়ামটি উনিশশো উনপঞ্চাশ সালে নিউ দিল্লিতে উদ্বোধন করা হয় এবং উনিশশো একষট্টি সালে ব্যারাকপুরে গড়ে ওঠে গান্ধী স্মারক সংগ্রহশালা ও সাতই মে উনিশশো ছেষট্টি সালে সেটি খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য। আর এটি হলো অডিও ভিজুয়াল রুম, যেখানে তোমরা গান্ধীজি এবং স্বাধীনতা সংগ্রামে ব্যারাকপুরের কতটা অবদান ছিল সেসব সম্বন্ধে জানতে পারবে। সো টাইমিংটা অ্যাড করে দিলাম তোমাদের সুবিধার জন্য।
এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
অবশ্যই জানিও,
আর খুব তাড়াতাড়ি আমাদের হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হবে। প্লিজ যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ।
সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও
নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গায় বা পুরনো কোনো জায়গায় নতুন কিছু সন্ধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো the couple footstep.
the couple footstep.